নক্ষত্র আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির লেখা কালামে ইকবাল খুদি কা সরে নেহা। এখানে একটি এমন লাইন আছে যা সবাই পারে। আমরা আশা করছি আপনারাও সবাই পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কে কে বলতে পারবেন?
লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই তাইলে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুদি কা সেরে নিহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। یہ دور اپنی براہیم کی تلاش میں ہے، یہ دور اپنی براہیم کی تلاش میں ہے، صنم کدہ ہے جہاں، لا ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ।
পড়িয়ে, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুদি কা সেরে
নিহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাতে আরেকটু ইকো হবে। Hello, hello.